সেটা হোক বাংলাদেশ ন্যাশনাল টিম অথবা বাংলাদেশ এ দল অথবা বাংলাদেশ হংকং সিক্সার্স অথবা বাংলাদেশ নারী দল, প্রত্যেকটা দল যেন আপনাকে তীরে এসে তরি ডুবানোর কষ্ট আপনাকে দিবেই। এটা যেন বাংলাদেশ ক্রিকেটের রক্তের সমস্যা এখন বনে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেট দলটা যেন আপনাকে শেষ মুহূর্তে আশা জাগিয়ে আপনাকে হতাশ করবে, এটা যেন বাংলাদেশের সেই শুরু থেকে এখন পর্যন্ত চলমান। আমি জানি না এই পরিবর্তনটা, বাংলাদেশের এই পরিবর্তনটা কবে আসবে, কবে এটার পরিবর্তন ঘটবে, কয়টি জেনারেশন গেলে এটার পরিবর্তন ঘটবে। আজকে যারা বাংলাদেশ এ দলের রাইজিং এশিয়া কাপ পাকিস্তানের বিপক্ষের ফাইনাল ম্যাচটা যারা দেখেছেন, তারা হয়তোবা ভালোভাবেই আন্দাজ করতে পারতেছেন আমি এই কথাগুলো কেন বলতেছি। বাংলাদেশ এ দল রাইজিং এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানকে 125 রানে অল আউট করে ফেলে। 126 রানের টার্গেটে বাংলাদেশ এ দল মাঠে নামে, কিন্তু সেই বাংলাদেশের চিরচেনা রূপ, সেই চিরচেনা অভ্যাস। বাংলাদেশ প্রথমে শুরুটা ভালো করলেও হাবিবুর রহমান সোহান, কি বলবো, আসলে বাংলাদেশ টিমের যে ব্যাটসম্যানগুলো আছে তাদের কমন সেন্স, বাংলাদেশের ব্যাটসম্যানের কমন সেন্স কবে হবে, কবে তৈরি হবে, আসলে বলে বোঝানো যাবে না বা বলা যাবে না এটা কবে হবে। হাবিবুর রহমান সোহান পরপর দুইটি বাউন্ডারি হাঁকানোর পরে তৃতীয় বলটা দেখে শুনে যখন তিনি খেলবেন, ঠিক না, তিনি উল্টো এটাও মারতে গেলেন। আচ্ছা, হাবিবুর রহমান সোহানের প্রসঙ্গ বাদ দিলাম। তারপরে জিসান আলম, কি বলবো, আসলে তার কথাও বাদ দেওয়া চলে। আমাদের এই এ দলের সবথেকে সিনিয়র প্লেয়ার ইয়াসির আলী রাব্বি এবং ক্যাপ্টেন আকবর আলী, যে কিনা 2019 সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক, তারা দুইজন কি করলেন? আসলে এখানে দোষ কোথায় দেওয়া হবে বা কিভাবে দেওয়া হবে, কোথায় আসলে মূল সমস্যা, আসলে কিভাবে এটার ব্যাখ্যা করা যাবে, আসলে আমার বোধগম্য নেই। তারপরে আসি মাহিদুল ইসলাম অঙ্কন, যে কিনা কিছুদিন আগে বাংলাদেশ ওডিআইয়ে তার অভিষেক ঘটেছে। আসলে এইসব প্লেয়ার কবে শিখবে, কবে তারা বুঝবে, কবে তারা খেলতে পারবে ভালো, সেটা একমাত্র সেসব প্লেয়ারই ভালো জানে। আজকের ম্যাচটি যারা দেখেছেন, আজকের ম্যাচটি যারা স্বচক্ষে দেখেছেন, তারা অনুভব করতে পারবেন আসলে এই ম্যাচটা দেখার পরে আপনার অনুভূতিটা কেমন হয়েছে বা আপনার কেমন ক্রোধ হয়েছে বা আমরা।
আপনার কেমন ক্রোধ হয়েছে, আপনার কেমন রাগ হয়েছে? যারা ম্যাচটা দেখেন নাই তাদেরকে আমি বলবো তারা বেঁচে গিয়েছে। যারা দেখে নাই বা যারা ক্রিকেট প্রেমী না তাদেরকে বলবো তারা জিতে গিয়েছে, তারা জয়ী হয়ে গিয়েছে, তারা বেঁচে গিয়েছে এই ম্যাচটি না দেখার ফলে। আসলে বাংলাদেশের ব্যাটসম্যানদের কমন সেন্স আদতে হবে কিনা বলা যায় না।